দাঁড়াও দাঁড়াও, আসতে গেছি। এইখানে বসো, এসে গেছি, বসো বসো।
উফ।
ওই আমরা যে ঢাকা যাচ্ছি, তো ওখানে ঢাকা যা কোনটা উঠবো?
হুম, আগে তো ঢাকা যাই, এত চিন্তা কিসের, আমি তো আছি। ঢাকা যাই, পৌঁছাই, তারপর দেখা যাবে।
তুমি তো কোনো জায়গা ঠিকই করোনি, হুট করে নিয়ে চলে যাবা, নিয়ে যেয়ে যদি বেঁচে দাও আমাকে।
তুমি আমাকে এই ভরসা করো গো, কি জন্য যে তোমাকে আমি ভালোবাসতে গিয়ে শুনু।
না মানে আমি এভাবে কইতে চাইনি।
তুমি কইতে চাওনি, ফের কয়ে দিছো তুমি।
এ হারাব্বা ফোন দিয়েছে,
তা আমি কি করবো?
ফোনটা রিসিভ করো।
তা আমি কেন করতে যাবো তোমার বাপের ফোন?
তুমি করবে না কি করবে?
তা আমি কেন করতে কেন?
আমি তো ফোন রিসিভ করতে পারবো না, আমাকে মেরে ফেলে দিবে।
তোমার বাপ কি ফোনের ভেতর ঢুকে তোমাকে মেরে ফেলবে?
প্লিজ ফোনটা রিসিভ করো প্লিজ।
দাও। হ্যালো,
হ্যালো, এই মানুষের বাচ্চা, তুই হার বেটি কোনটা পালালছিস?
এভাবে কইছেন কেন? আপনি তো বিয়ে দিলেন না হারকে। পালাবো না তো কি করবো?
এই বিয়াদবের বাচ্চা বিয়াদব, তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? হ্যাঁ, হয়তো পেয়েছিস নাকি তুই?
হ্যাঁ জানি আপনি সোহানার বাপ।
এই তোরা কোন জায়গায় আছিস তুই কোহা, কোন জায়গাতে আছিস তুই সেটা খালি ঠিকানাটা কোহা আমাকে, আমি এখন কোহা কোহা সালা সালা কোহা।
কত হিম্মত একবার দেখি।
আমি কি বোকা নাকি? মানুষ কি কয়ে পালাইলে কয়া পালাবে নাকি? হ্যাঁ, আপনার ক্ষমতা থাকলে ঢুয়ালেন তাদেরকে।
হ্যালো হ্যালো হ্যালো, বিয়াদবের বাচ্চা বিয়াদব, আর ফোন কাটা তুলে। এই তুই এখানে কি হচ্ছিস বে? তোর বোনকে খুঁজে, এই তুই এখানে কি হচ্ছিস? যা তোর বোনকে খুঁজতে যা।
এই তোমার বাপকে কি তোমার দাদি হস তোমাতে মধু খাওয়ায়নি?
কেনে?
মুখে একটুকুনা রসকস নাই?